আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালবেলা উঠে থালা বাসন ধুলাম, বিছানা কথা ঠিক করলাম। এখন হাঁসগুলো খেতে দেবো, বাসি ঘর রয়েছে সেই ঘরগুলো ঝাড়ু দেবো। আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্যই আসছি, তা আপনাদের কাছে সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। হাঁসগুলো খেতে দিলাম। এদিকে হাঁসগুলো বড় তিনটে হাঁস, দুটো পাতি হাঁস, একটা চীনা হাঁস, এগুলো খেতে দিচ্ছি। এদিকে রয়েছে বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা। এগুলো ভাসিয়ে ঘর ঝাড়ু দিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়ার পরে রান্না করতে যাব। এখনও পর্যন্ত সকালে নাস্তা খাওয়া হয়নি। এখন সকালে নাস্তা বানাতে আসছি। আপু এদিকে রুটি বানাচ্ছে, যে রুটি গরম হচ্ছে। সকালে নাস্তা চা রুটি। এখন বেলা 9টা বাজে, এখনও পর্যন্ত সকালে নাস্তা আমাদের হয় নাই। রুটি বানাবো, চা বানাবো, তারপরে যে সকালে নাস্তা।
এদিকে রুটি বানানো প্রায় শেষ, প্রায় শেষ বলতে কি রুটি বানানো শেষ। এখন রুটি বানানো শেষ। চা রুটি। এখন বাজে কয়টা? 10টা বাজে। 10টা বাজে সকালের নাস্তা। এখন তো অনেক মানুষের নাস্তা খাওয়া শেষ, আর আমরা মাত্র। এখন আসছি, এই যে বুটের ডাল সিদ্ধ করছে, এই বুটের ডাল এখন বাটবো, বাইটে এমনি ডাল তেলে দেবে, মানে মুসুরের ডালের মতন বাইটে। আর এই হয়েছে দুধমান কচু,
ভাজি করবে, ভাজি হবে।
এটা দুধমান কচু, এটা ভাজি হবে। আপনারা তো সবাই দুধমান কচু চিনেন, এক একজনে হয়তো অনেকভাবে রান্না করে দুধমান কচু, অনেক আছে মাছ দিয়ে রান্না করে, কিন্তু আমরা এটা ভাজি করব দুধমান কচু।
মাছ দিয়ে রান্না করবো।
এটা বুটের ডাল এইমাত্র উঠানো হয়েছে, মানে গরম। এদিকে
পাইছে না বললে তো পাইলাম।
আর এদিকে হয়েছে হাঁসের, সে চীনা হাঁসের বাচ্চা, এগুলো নিয়ে খাবার দিব। মানে সকালবেলা হাঁস ছাড়া পড়ে না কেন, ছোট ছোট এইখানে আমাদের এবার কুকুর বিড়াল আছে, এজন্য ছাড়া পড়ে না। যখন একটু বড় হবে তখন হয়তো একটু ছাড়বো, এখন আটকানো থাকে, বিকেলবেলা একটু ছাড়ি।
হাঁসের বাচ্চা এই যে, এই যে, এই দেখছো পালাই বেড়ায়, মানে ছাড়া যাচ্ছে না, ছাড়লেই দৌড় দেবে, এরকম অবস্থা। সারাক্ষণ আটকা থাকে, একটু ছাড়া পাইলেই তো দৌড় দিয়ে চলে যায়। এই একটু মশলা বাটবো, একটু মশলা সেই ডাল বাটবো, সিদ্ধ করে রাখছে, এগুলো না এখন বাটবো, বাইটে তারপরে তেলে দেওয়া হবে। এই যে অনেক একটু গরম আছে এখনো পর্যন্ত, হাত দেওয়া যাচ্ছে না, অনেক গরম, সেদ্ধ করে উঠেছে তো। এখন আসছি ঘর মুছতে। ঘরটা মোছা হয়ে গেলে ঘর প্রায় মোছা শেষ হয়ে আসছে। ঘর মোছা হয়ে গেলে এখন ঘর মোছা শেষ, এখন রান্নার ওইখানে যাব। রান্নার বাকি রয়েছে কিছুটা, সেটা রান্না শেষ করব।
খালাম যেটা করবে সবটা কি হচ্ছে? বিহুজের করিয়ে না। নামানো মামানো এই সমস্ত কিছু হয় নাকি?
দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে একটু বসি হইতে আসছি। দুপুরের পরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বসি হইতে আসলাম। মাছ অনেক দুরন্ত চালাক, বড়শিতে মাছ উঠতে চায় না। মাছ ধরতে যাচ্ছি, তা গাছের লতা পাতায় মাছের বড়শি বাইধে যাচ্ছে, এজন্য বাইক নেড়ে দিয়ে গাছের একটু আবর্জনা পরিষ্কার করছি। হচ্ছে আমাদের পুকুর, আমাদের এই একটা পুকুর, দুইটা পুকুরই পাশাপাশি। পরে আসরের নামাজ পড়ে আসলাম ভিডিওতে। আসার পরে হাঁসের তিনটা বাচ্চা আটকানো ছিল এখানে, কত মেহমান আসছে, সবাই দেখছে, ঘুরতে আসছে, সবাই দেখছে। ঘুমাচ্ছে, সবাই গল্প করতেছে। যাই হোক, এই পর্যন্তই ভিডিও, আর শেষ করছি।